শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে, যাই ঘটাবে কাণ্ড বাবাজি বুমেরাং হয়ে ফিরে আসবে।
দুই তিন চার, দুই তিন চার, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
Hold on, hold on, hold on, everyone, everyone, please জায়গায় যান।
প্রথমে thank you জানাবো আমাদের জিদ্দা, গোপাল যারা প্রডিউস করেছে ছবিটা। কারণ কাউ কোনো প্রোডাকশন হাউসে গিয়ে যদি বলতাম যে এই ছবিতে উড়ন্ত বাইক থাকবে আর ঝুলন্ত রোবট থাকবে, তো আমাদের সোজা বের করে দিত, এটা কি বাংলা ছবিতে এসব হয়? কিন্তু বাংলা ছবিতে এগুলো হয়েছে, এগুলো করেছে, এগুলো জিদ্দা করতে পেরেছে, গোপাল করেছে, আমরা সবাই করেছি। Thank you.
জিৎদার সঙ্গে তিন নম্বর কাজ হয়ে গেল।
একদম
আবারও অবাক হলাম, মুগ্ধ হলাম, একটা সুপারস্টার কি করে এত ডাউন টু আর্থ হতে পারে। আমরা দেখলাম, আরে বারবার আমরা দেখছি যে কথা হচ্ছে যে এটা কপি না, কপি না, কিসের কপি? এরকম কোনো কিছু রটেছে? কিসের কপি এটা? এরপরে এটার কপি হবে, এটা কারোর কপি নয়, এটা একটা নাটক থেকে অনুপ্রাণিত। কোনো হিন্দি সিনেমার কপি আমরা করি না, আর কয়েক বছর পরে আমাদের কপি করবে হিন্দি।
রুক্মিণী প্লিজ এখানে চলে এসো, আমরা সরাসরি কথাটাই বলে নিই আগে, এবং তবে তার আগে খরচটা যদি তুমি এখানে দাঁড়াও,
আজকে প্রথম কথা যেটা আমাকে বলতে হবে যে আমি নিশা,
তুমি কি বলছো তাহলে তুমি ঈশা নও?
সেইটার জন্য সেভেন জুনে গিয়েই বুঝতে হবে যে আমি ঈশা না নিশা না রুক্মিণী। এই পুরো গন্ডগোলটা আপনাদের সবাইকে সেভেন্থ অফ জুনে গিয়ে দেখতে হবে বুমেরাং হলে। যাবেন তো সবাই? আচ্ছা, এইরকম একটা সাহসী পদক্ষেপ, অফকোর্স সৌভিকের ব্রেন চাইল্ড বুমেরাং সেটা আছে, এবং যে কোনো প্রোডাকশন হাউসের আমার মনে হয় এরকম একটা প্রজেক্টকে গ্রিন লাইট করা, সেটাকে বলা যে হ্যাঁ আমরা এটা করবো, and most definitely it is a very risky venture, because সাধারণত কাউকে রোবট যদি বলি, এগুলো এগুলো প্রচণ্ড ভাবে হলিউডের দিকে বেশি মানে চলে, আমরা বেশিরভাগ দেখেছি, কিন্তু বাংলা ছবিতে এরমভাবে প্রথমবার এবং এরকম একটা ক্যানভাসে আমার এখনো মনে আছে, আমি যতবার সেটে ঢুকেছি আমি এক একটা রোজ নতুন করে সেট দেখতাম এবং বিশাল বড় বড় সেট দেখতাম। যখন বাইকের কথা শুনি, এই তোমরা কে বলছো গো, জিদ্দা খুব গ্রাউন্ডেড মাটির মানুষ, তোমরা সবাই এগুলো কি বলছো, মানুষ তো সারাক্ষণ উড়ছে।
কি হচ্ছে? বলছে যে আমি উড়বো, এমন উড়বো, সুপার বাইকে করে উড়বো, কেউ আমাকে ছুতেই পারবে না, এত ওপরে উঠছে। আর সেটাই থাকুন। Please please Jeet sir, you must always keep.
Well, ভালো আছেন সবাই আশা করি। আর আমি পুরো টিমটাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আহ, একটা কথা আছে যে anything which can be conceived, believed, that can be achieved, right? আমরা যে কোনো জিনিস যদি সেটা মাথায় প্রথমে ভাবতে পারি, খাতায় কলমে লিখতে পারি, সেটাকে সিনেম্যাটিক শেপও দেওয়া যেতে পারে। সেটা এই নাটকটা যখন দেখলাম আমরা, দেখার পরে আহ, যখন অনেকগুলো আইডিয়াস মাথায় আসছিল, যেটা সৌভিক বললো যে বাইক ওড়ার থেকে শুরু করে মানুষ ওড়া অ্যান্ড এভরিথিং, এই আহ, সমস্ত জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য আরেকটা টিম কাজ করেছে, যেটা এই মুহূর্তে আমাদের সাথে নেই। তারা চেন্নাইতে, হায়দ্রাবাদে বসে কাজ করেছে এবং আহ, তাদের কাজের উপরেও অনেকটা ডিপেন্ড করছে যে ভিজুয়ালি এই ফিল্মটা আপনাদের কেমন লাগবে। এই ফিল্মের সোল আর কোরটা নাটক দেখার সাথে সাথেই ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে এই আইডিয়াটাকে যেখানে যেটার উপরে একটা পাগনা লাগানো হয়েছে, সেটা উড়ে উড়ে যদি মানুষের কাছে পৌঁছতে পারে। সো ট্রেলার যদি ভালো লেগে থাকে সবাইকে বলবেন, শেয়ার করবেন এবং অনুপ্রাণিত করবেন সিনেমা হলে গিয়ে যেন সিনেমাটা দেখে। উনি আমাকে বন্ধু ভাবে, আহ, আমি রুক্মিণীকে বারবার বলেছি, it is my privilege, my honour that honour আমাকে এইভাবে মনে করে সে। ইন্ডাস্ট্রিতে জেনারেলি কেউ বন্ধু কাউকে মনেও করে না, আর মনে করলেও কতটা সেটাকে আহ, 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 কি বলে, মানে ইয়া।
মানে কতটা মানে।
সো এই ফিল্মটা যে কোনো নায়িকাকে যদি অফার করা হতো, সবাই একদম পুরো হাত পেতে নিয়ে নিত, because this নাটকটার নাম ছিল মনে পড়ে রুবি রায়, পুনরায় রুবি রায়, আর ইনি হচ্ছেন সেই রুবি রায়। সো বুমেরাং ফিল্মটা এই চরিত্র না থাকলে, এই ক্যারেক্টার না থাকলে কোনোদিনই কমপ্লিট হতো না। এবং রুক্মিণী যেভাবে কাজ করেছে, আমরা ভীষণ ভীষণ আশাবাদী যে সবার মনে জায়গা করবে রুক্মিণীর এই ক্যারেক্টারটা।
এত বড় দামড়ার উপর তুমি কাকু বলে ডাকবে?
কোথায় ফাঁসছো কাকু?
ও তুমি বুঝবে না।